নবীন প্রবীণ নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2024-এ ভোটে প্রতিদ্বন্দ্বিতায় লড়বেন। তৃণমূলের নতুন পুরনো দ্বন্দ্বে প্রথমবার মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, অনেক তৃণমূলে নতুন পুরনো দ্বন্দ্ব বলছেন। মমতার নেতৃত্বে তৃণমূল ঐক্যবদ্ধ, কোনো বিরোধ নেই। নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দল আমাকে যে দায়িত্ব দিয়েছেন তা পালন করেছি। 2021 সালে দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে বলা হয়েছিল, দিদির সুরক্ষায় মুগ্ধ হয়েছিল। 2023 সালে নবজোয়ার করতে বলা হয়েছিল, আমি সব করেছি। 2024 সালেও দল যদি কোনো দায়িত্ব দেয় সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করব। এরপর অভিষেক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালোভাবে দল চালাচ্ছেন। আমি আমার সমস্ত শক্তি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকব। এদিকে তৃণমূল সূত্রে জানা গিয়েছে, লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্রে নিজেদের সীমাবদ্ধ রাখতে চায়। জানা গিয়েছে, ঘনিষ্ঠ বন্ধুদেরও একই বার্তা দিয়েছেন তৃণমূল অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ এই বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, পঞ্চায়েত নেতার পঞ্চায়েত দেখা উচিত, আমাকে ডায়মন্ড হারবারও দেখতে হবে, ওটা আমার লোকসভা কেন্দ্র। আমি এখানে প্রার্থী হলে দেখতে হবে কি বাজার গরম করছে। 2024 সালে ঐক্যবদ্ধভাবে লড়বে তৃণমূল কংগ্রেস। দল যে দায়িত্ব দিয়েছে তা পালন করব। যেখানে যেতে বলবেন, যে বুথে যেতে বলবেন সেখানে যাব। মমতার ছবি আর জোড়া ফুল ফুলের পতাকা নিয়ে।